الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত দর্শক শ্রোতা, আজ আশুরা দিবস 10ই মুহররম। আমরা আশুরার সঠিক ইতিহাস সম্পর্কে, প্রকৃত ঘটনা সম্পর্কে আমরা অনেকেই অবগত নই। আসুন আমরা আশুরার প্রকৃত ইতিহাস সম্পর্কে জেনে নিই। আশুরার প্রকৃত ইতিহাস হলো, নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে গিয়ে দেখলেন সেখানকার ইহুদিরা এই আশুরার দিনে তারা রোজা পালন করছে। নবীজি বললেন, ফাকালা মা হাযা, ইহা কি? আজকের এই দিনে তোমাদের রোজা পালন করার হেতু কি, কারণ কি? তখন তারা বলল, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মূসা এবং তার সম্প্রদায়, তার উম্মত বানি ইসরাঈলকে আজকের এই দিনে ফেরাউন কর্তৃক জালেম শাসকের নির্যাতন, নিপীড়ন এবং তার জুলুম থেকে আল্লাহ পাক মুক্তি দিয়েছিলেন। এজন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আশুরার দিনে রোজা পালন করেছেন। এজন্য আমরাও কি রোজা পালন করি। তখন নবীজি বললেন, আনা আহাক্কু বিমূসা মিনকুম, আমি তো তোমাদের চাইতে পয়গম্বর মূসাকে বেশি ভালোবাসি, বেশি মহাব্বত করি, বেশি তার কল্যাণকামী এবং তাকে আমি বেশি অনুসরণ করি। তখন নবীজি নিজে রোজা পালন করলেন এবং তার উম্মতদেরকে রোজা পালন করতে আদেশ করে গেলেন। তাহলে এই ইতিহাস থেকে স্পষ্ট হয়ে যায় যে আশুরার দিবস মূলত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সম্প্রদায় বানি ইসরাঈলের বিজয় দিবস, মুক্তি দিবস। এই মুক্তিকে, এই বিজয়কে কেন্দ্র করে পয়গম্বর মুসা এবং নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা পালন করেছেন এবং আমাদেরকে রোজা পালন করতে উদ্বুদ্ধ করেছেন। কিন্তু আমরা এই সঠিক ইতিহাস না জেনে এর আলোচনা হয় না তেমন একটা। আমরা আশুরা বলতেই বুঝে থাকি কারবালার ট্র্যাজেডি, কারবালার ঘটনা এবং কারবালার হযরত ইমাম হুসাইনের শাহাদতকে আমরা বুঝে থাকি। আমাদের সমাজের মধ্যে কারবালা বলতেই, আমাদের সমাজের মধ্যে আশুরা বলতেই, 10ই মুহররম বলতেই আমরা কি শুধুমাত্র কারবালাকে কি বুঝে থাকি। আসলে বিষয়টা এরকম নয়। আশুরা, কারবালা ট্র্যাজেডি ঘটনা ঘটার আগেই, বহু আগে থেকেই কি এই আশুরা ছিল, এই আশুরা দিবস পালন করে আসা হচ্ছে। এখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশুরাকে কেন্দ্র করে নবীজি 1450 বছর পূর্বে একটি কর্মসূচি দিয়ে গিয়েছেন। আবার নবীজির পরে সাহাবায়ে কেরাম নয়, তাবেঈনগণ নয়, তাবে তাবেঈনগণ নয়, বহু বছর পরে কিছু মানুষ, কিছু মুসলমান নামধারী মন গড়া কিছু কর্মসূচি চালু করেছে এই আশুরার দিবসকে কেন্দ্র করে। আশুরার দিন যেরকম আমাদের আনন্দের দিন, আমাদের জন্য একটা খুব বিজয়ের দিন, শুকরিয়ার আদায় করার দিন, অনুরূপভাবে আর একটা ঘটনা কারবালার ট্র্যাজেডি, কারবালায় হযরত ইমাম হুসাইনের শাহাদাতকে কেন্দ্র করে প্রত্যেকটা মুসলমানের অন্তরের হৃদয় থেকে রক্তক্ষরণ হয় এবং মুসলমানদের অন্তর ক্ষতবিক্ষত হয়, বেদনাদায়ক হয়। এই জন্য আমরা কারবালার ইতিহাসকে কেন্দ্র করে আমরা দুঃখ প্রকাশ করব, নাকি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সম্প্রদায়ের মুক্তিকে কেন্দ্র করে আমরা বিজয় দিবস, আমরা শুকরিয়া দান, আমরা আনন্দ উল্লাস করব, কি করব আমরা? এখানে মুসলিম ইতিহাসে মুসলমানদের জীবনে দুইটি বড় দিক, একটা নবীজির আদর্শ আর একটা কিছু মুসলমানদের মন গড়া কিছু পালনীয় কর্মকাণ্ড। এখানে আমরা কোনটা ফলো করব? যেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ করতে হাদিসে বলা হয়েছে যে নবীজিকে আদর্শ দিয়ে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন, আর নবীজির আদর্শ ফলো করলে আমরা দুনিয়া এবং আখিরাতে আমরা সুখময় জীবন লাভ করতে পারবো, আমরা জান্নাতি হব। আমরা মন গড়া কোনো কাজ করলে এটা নবীজির দিন নয়, নবীজির নিয়ে আসা ধর্ম নয়, এটা নিজের ব্যক্তিগত কর্মকাণ্ড হবে, এটা বেদাত, আর প্রত্যেকটা বেদাতের শেষ পরিণাম খুবই ভয়াবহ। এজন্য আজকের এই দিনে নবীজির রেখে যাওয়া আদর্শ, নবীজির কর্মসূচি, সেটি হলো রোজা পালন করা। এই আশুরার দিনে রোজা পালন করা চাই। কিছু মানুষ কারবালাকে কেন্দ্র করে তারা শোক গাথা, তাজিয়া মিছিল, নিজের শরীরকে ক্ষত বিক্ষত করে রক্তাক্ত করে বুঝাইতে চায় আমরা ইমাম হুসাইনকে ভালোবাসি, মহাব্বত করি। এই যে কর্মকাণ্ডগুলো, শোকগাথা পালন করা, তাজিয়া মিছিল করা, এগুলো ইসলাম সমর্থন করে না, ইসলাম এগুলো মূল্যায়ন করা, এগুলো করা যাবে না। এগুলো নবীজির আদর্শ নয়। নবীজির যে আদর্শ, যে কর্মসূচি রেখে গিয়েছেন সেটি হলো আশুরার দিনে রোজা পালন করা চাই। হ্যাঁ, কারবালাকে কেন্দ্র করে প্রত্যেকটা মুসলমানদের হৃদয় থেকে রক্তক্ষরণ হয়। এজন্য আমরা কারবালাকে কেন্দ্র করে দোয়া করব, আল্লাহ ওই জালেমদেরকে যারা নবী পরিবারের সাথে মন্দ আচরণ করেছে, ইতিহাসের সবচেয়ে ঘৃণিত কাজ করেছে, ইমাম হুসাইনকে শহীদ করে যারা একদম খুব পচা কাজ করেছে, আল্লাহ এদেরকে ইতিহাসের সর্বোচ্চ সবচেয়ে নিকৃষ্ট আপনি শাস্তির ব্যবস্থা করুন এবং ওই মজলুম নবীজির দৌহিত্র হযরত ইমাম হুসাইন সহ তার অনুসারীদেরকে যারা শহীদ করেছে, তার পরিবারকে রক্তাক্ত করেছে, আল্লাহ ওই মজলুম পরিবারকে আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করুন, জান্নাতের সর্বোচ্চ স্থান দান করুন। আমরা এটি দোয়া করতে পারি। অনেকেই দেখা যায় এই 10ই মুহররম আসলে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বিভিন্ন মন্তব্য করে থাকি, গালিগালাজ করে থাকি। ভাই, একজন মুসলিম হিসাবে, ইমানদার হিসাবে এটা আদৌ কি সম্ভব নয়। পয়গম্বরের সাহাবীদের মধ্যে হতে কাতিব ওহী, যারা ওহী লিখত, তাদের মধ্যে কি একজন হযরত মুআবিয়া ছিলেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সেবক ছিলেন, নবীজির বড় সাহাবী ছিলেন, কুস্তুনতুনিয়া বিজয়ের বড় একজন প্রতীক ছিলেন। এজন্য হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করা ঠিক হবে না। উনি একজন নবীজির সাহাবী এবং নবীজির অনেক বড় একজন সাহাবী। সাহাবীদের ক্ষেত্রে আমাদের মন্তব্য করার কোনো অধিকার নাই। সাহাবীদের ক্ষেত্রে সাহাবীদের গায়ে কাদা লাগানো এটা প্রকৃত ইমানদার মুসলমানের কাজ হবে না। এজন্য আসুন সাহাবীদের সম্মান করি, ভক্তি করি, সাহাবীদের ভালোবাসি, মহব্বত করি এবং নবীদের রেখে যাওয়া আদর্শ অনুযায়ী আজকের এই দিনে রোজা পালন করি এবং নবীদের আদর্শ নয় মানুষের মন গড়া থিওরি এবং আদর্শ যেগুলো তাজিয়া মিছিল করা, রক্তাক্ত করা। দুঃখের বিষয়, নবীজি এই দিনে রোজা পালন করতে বললেন, আর কিছু মানুষ তাজিয়া মিছিল করে, কালেকশন করে, খিচুড়ির ব্যবস্থা করে তারা আজকের এই দিন রোজা না রেখে তারা খিচুড়ি কি সরাসরি করে, খিচুড়ি বন্টন করে, খিচুড়ির কি আয়োজন করে। নবীজির আদর্শ আমরা সুন্নাহকে রোজা না পালন করে নবীজি যাহা করতে বলেনি তাহা পালন করলাম, এটা অবশ্যই গর্হিত কাজ হবে, খারাপ কাজ হবে। আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন আজকের এই দিনে রোজা পালন করার মাধ্যমে নবীজির সুন্নাহকে পালন করার তৌফিক দান করেন এবং সকল অপকর্ম কর্মকাণ্ডকে আমরা অ্যাভয়েড করে নবীজির প্রকৃত আশিক রাসূল হিসেবে আমরা নিজেদেরকে বাস্তবায়ন করার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।